আওয়ামী ফ্যাসিস্ট চক্র দুই হাজার আঠারো সালের রাতে ভোট ডাকাতি সফল করতে নেত্রকোনা জেলা আওয়ামী লীগের প্রত্যক্ষ উপস্থিতিতে তৎকালীন পুলিশ সুপার জয়দেব চৌধুরী এবং নেত্রকোনা মডেল থানার ওসি বোরহান উদ্দিনের নেতৃত্বে জেলা যুবদল নেতা শহীদ ইফতে খায়রুল ইসলাম তিলকের হত্যার বিচারের দাবিতে নেত্রকোনায় বিক্ষোভ এবং প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে নেত্রকোনার নিজস্ব প্রতিনিধি হৃদয় রায় সজীবের প্রতিবেদনে। মঙ্গলবার দুপুরে জেলা বিএনপির কার্যালয়ের সামনে জেলা যুবদলের উদ্যোগে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় জেলা ছাত্রদলের সাবেক সভাপতি ফরিদ হোসেন বাবু তিনি বলেন, ফ্যাসিস্ট সরকারের প্রত্যক্ষ মদদে দুই হাজার আঠারো সালে উনত্রিশ নভেম্বর রাতে জেলা যুবদল নেতাকে হত্যা করা হয়। এ ঘটনার তীব্র নিন্দা এবং দোষীদের দ্রুত বিচারের দাবি জানান। এ সময় জেলা যুবদলের নেতাকর্মীরা এতে উপস্থিত ছিলেন।
আমরা জেলা যুবদলের প্রতিটা নেতাকর্মী তিলক হত্যার বিচারের দাবিতে সোচ্চার আছি, সোচ্চার থাকবো এবং জাতীয়তাবাদী আদর্শের প্রতিটি নেতাকর্মীকে তিলক হত্যার বিচারের দাবিতে সোচ্চার হওয়ার জন্য আহ্বান জানাবো।